নাশকতা চালানোর জন্য কর্মশালার নামে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের চারশো ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়ার ষড়যন্ত্রের ঘটনায় ষোলো জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রশিক্ষণের মূল দায়িত্বে ছিলেন মেজর সাদেকুল হক সাদেক। ইতোমধ্যে তাকে নিরাপত্তা সংস্থার হেফাজতে নেওয়া হয়েছে। নির্ভরযোগ্য সূত্রে এ খবর সম্পর্কে নিশ্চিত হওয়া গেলেও এ ব্যাপারে আইএসপিআর এর কোনো বক্তব্য পাওয়া যায়নি। সরকার উৎখাতে আওয়ামী নাশকতার ছক অনুযায়ী এর আগেও রাজধানীর অন্তত চারটি স্থানে প্রশিক্ষণ দেওয়া হয়। এর মধ্যে সুরক্ষিত একটি স্থানেও প্রশিক্ষণ দেওয়া হয় বাছাই করা ক্যাডারদের। সব মিলিয়ে এ পর্যন্ত প্রায় দুই হাজার পাঁচশো জনকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে।
স্পর্শকাতর একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের সামাজিক মাধ্যম এবং মূলধারার গণমাধ্যম ইতিমধ্যে একটা খবর বেশ গুরুত্ব সহকারে প্রচার করেছে। অনেকে প্রোপাগান্ডা চালাচ্ছেন, যার জিস্ট বা সারাংশ হলো আওয়ামী লীগ ক্ষমতা দখলের জন্য বাংলাদেশে একটি সশস্ত্র বিপ্লব, একটি পাল্টা অভ্যুত্থান। এখানে দুটো বিষয় পরে আলোচনা করবো। একটা হলো সশস্ত্র যুদ্ধ, সশস্ত্র বিপ্লব, একটি পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে পুনরায় ক্ষমতা দখল করা, ক্ষমতা ফিরে পাওয়া, what ever maybe.
যারা বলছিলেন জননেত্রী হাসিনা অবসর নিতে চাইছেন পুত্র জয়কে দায়িত্বভার দিয়ে, তারা যে একেবারেই ভুল বলছেন সে কথা আমি দিন কয়েক আগে একটি ভিডিও করে ব্যাখ্যা করেছি।
এমার্জেন্সি করেও আওয়ামী লীগকে বোধহয় আটকানো গেল না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রদর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ নাশকতা করার জন্য চারশত ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সেখান থেকে ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে। তার মধ্যে যে মূল ছিল তাকে গ্রেফতার করা হয়েছে। প্রদর্শক, এই বিষয়ে খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সামনে দেখতে পারবেন এবং দিল্লিতে হাসিনা ও তার নেতাকর্মীদের সঙ্গে নতুন করে বৈঠক করেছে। প্রিয় দর্শক, সেই বৈঠকে কি আলোচনা করা হয়েছে সেই বিষয় এক বিশ্লেষক তুলে ধরেছে। অবশ্যই আপনারা সামনে এই ভিডিওটি দেখতে পারবেন। দর্শক, আরও কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনে আসি। চলুন।
সরকার উৎখাতে আওয়ামী নাশকতার ছক অনুযায়ী এর আগেও রাজধানীর অন্তত চারটি স্থানে প্রশিক্ষণ দেওয়া হয়। এর মধ্যে সুরক্ষিত একটি স্থানেও প্রশিক্ষণ দেওয়া হয় বাছাই করা ক্যাডারদের। সব মিলিয়ে এ পর্যন্ত প্রায় দুই হাজার পাঁচশো জনকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে। চাকরিরত একজন মেজর এ পর্যন্ত হওয়া প্রশিক্ষণগুলো সমন্বয় করেছেন। এসব প্রশিক্ষণে সার্বিক সহযোগিতা করেছেন বরগুনা যুবলীগ নেতা সোহেল রানা, গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা এবং মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটন। কলকাতার সল্টলেকের বাসায় বসে সরাসরি ঢাকার এসব প্রশিক্ষণ সহ সার্বিকভাবে সরকার উৎখাতের পরিকল্পনার বিষয়টি তত্ত্বাবধান করেছেন আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাকে সহযোগিতা করার জন্য সল্টলেকের বাসায় অবস্থান করছেন ডিএমপির পলাতক সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ কয়েকজন আওয়ামী লীগ নেতা ও পুলিশের সাবেক কর্মকর্তা। অন্যদিকে দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি ও এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের নির্দেশনায় তাদের কৌশল।
কৌশলগত সাপোর্ট দিচ্ছেন। গত আটাশ জুলাই আমার দেশের দেশ জুড়ে আওয়ামী লীগের নাশকতার ছক শিরোনামে সংবাদ প্রকাশিত হয়। ওই সংবাদ সরকার ও দেশ বিরোধী আওয়ামী নাশকতার পরিকল্পনা ফাঁস করা হয়। ওই সংবাদে গত আট জুলাই বসুন্ধরা আবাসিক এলাকার একটি কনভেনশন হলে প্রশিক্ষণ দেওয়ার কথা তুলে ধরা হয়। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ইতোমধ্যে মেজর সাদেককে নিরাপত্তা বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। বসুন্ধরা ষড়যন্ত্রে এ পর্যন্ত ষোলো জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিভিন্ন সংস্থা এ বিষয়ে সমন্বিতভাবে কাজ করছে। রাজধানীতে এ পর্যন্ত হওয়া গোপন প্রশিক্ষণে অংশ নেওয়া প্রায় সবাইকে চিহ্নিত করেছে গোয়েন্দা সংস্থাগুলো। এছাড়া অর্থের যোগানদাতা হিসেবে একাধিক ব্যবসায়ীর গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে, নজরদারিতে রাখা হয়েছে তাদের। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্রে জানা গেছে, গত বাইশ জুলাই উত্তরা পশ্চিম থানা এলাকার এগারো নম্বর সেক্টরের আঠারো নম্বর রোডের তিরাশি নম্বর বাসা থেকে যুবলীগ নেতা সোহেল রানাকে গ্রেপ্তার করে ভাটারা থানা পুলিশ। শামীমা নাসরিন শম্পাকে একই সেক্টরের দশ বি রোডের দশ নম্বর বাসা থেকে গ্রেপ্তার করা হয়। শম্পার স্বামী স্বাস্থ্য অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা। সোহেল রানা ও শম্পাকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করে তথ্য যাচাই করা হয়। তাদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী মেজর সাদেককে হেফাজতে নেওয়া হয়েছে। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, মেজর সাদেকের সঙ্গে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের যোগাযোগ এবং জয়ের নির্দেশে তিনি ঢাকা শহরের আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করছেন বলে যে তথ্য বেরিয়েছে তাও যাচাই করা হচ্ছে। বিমানবন্দর ও শাহবাগ দখল করে তিন থেকে চার লাখ আওয়ামী লীগ নেতাকর্মী সমাগম ঘটিয়ে সরকার উৎখাতের ষড়যন্ত্রের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইতিমধ্যেই গ্রেপ্তার মেজর সাদেক, বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা, গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা, মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটনকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার পরিকল্পনা করছে নিরাপত্তা সংস্থাগুলো। নিরাপত্তা বাহিনীর কর্মরত অফিসারদের মধ্যে আরও কেউ জড়িত কিনা তা বের করার চেষ্টা করা হচ্ছে। তবে মেজর সাদেকের মোবাইল ফোন জব্দ করা যায়নি। কি কারণে তার মোবাইল ফোন এবং ল্যাপটপ জব্দ করা যায়নি তা খুঁজে বের করতে সরকারের উচ্চ পর্যায় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে।
যারা বলছিলেন জননেত্রী হাসিনা অবসর নিতে চাইছেন পুত্র জয়কে দায়িত্বভার দিয়ে, তারা যে একেবারেই ভুল বলছেন সে কথা আমি দিন কয়েক আগে একটি ভিডিও করে ব্যাখ্যা করেছি। সেখানে বলেছিলাম এমন প্রস্তাবের কথা ভাবনার মধ্যে বা কারো সঙ্গে আলোচনার মধ্যে আসেইনি, কখনো কখনো আনেননি শেখ হাসিনা। কেন আনেননি বলেছিলাম, সে কথাও বলেছিলাম যে বাংলাদেশের রাজনীতিতে তার থাকার, অন্তত এখন থাকার কতটা প্রয়োজনীয়তা সে ব্যাপারটা বলেছিলাম। অবসর নেওয়ার কথা ছেড়ে দিন, নির্বাসিত জীবনে পৃথিবীর কোনো ক্ষমতাচ্যুত শাসক যা করেন না, করেননি কখনো, শেখ হাসিনা সেটাই করছেন। এই যে সিরিয়ার সিরিয়ার শাসক বদল হয়ে গেছে, সিরিয়ার পূর্বতন প্রেসিডেন্ট তিনি তার নতুন জায়গায় যে দেশে আশ্রয় নিয়েছেন সেখানে গিয়ে তার কোনো কামব্যাক করার জন্য তিনি কি কিছু করছেন? একদমই নয়, তিনি একেবারেই চুপচাপ বসে আছেন। অথচ আহ শেখ হাসিনা কিন্তু তার কামব্যাকের লড়াই শুরু করে দিয়েছেন পুরো মাত্রায়, একেবারেই চুপচাপ বসে সময় কাটাচ্ছেন না তিনি। ভারত সরকার তার নিরাপদ অবস্থানের ব্যবস্থাই শুধু করেনি, একটা পুরো অফিস তৈরি করে দিয়েছে তার জন্য, তার কাজকর্ম সব যাতে ঠিকঠাক হয় সেই জন্য।
গোয়েন্দা বিভাগের অফিসাররা নেত্রীর সব অফিসিয়াল কাজকর্ম করছেন তার নির্দেশ মতো। শুধু যে বিশ্বের বিভিন্ন প্রান্তে অডিও ভিডিও রেকর্ড করে তিনি তার বার্তা পাঠাচ্ছেন কর্মীদের কাছে তা নয়, জাতিসংঘ বিশ্বের বিভিন্ন দেশের সরকারের কাছে ইউনূস সরকারের জনবিরোধী মানবতা বিরোধী কাজকর্ম নিয়েও তিনি যোগাযোগ রাখছেন। কিছুদিন আগে ব্রিটিশ প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যখন ইংল্যান্ডে সফর, যুক্তরাজ্য সফর করেছিলেন, লন্ডনে ছিলেন, তার সাথে দেখা করেননি। এই দেখা না করার ব্যাপারটা এমনি এমনিতে হয়নি। এর জন্যে শেখ হাসিনা কিভাবে ইংল্যান্ডের যুক্তরাজ্যের তাদের তার যে সমস্ত চ্যানেল সেগুলোকে তিনি কিভাবে সেই চ্যানেলগুলোর উপরে দায়িত্ব দিয়েছেন এবং কিভাবে চাপ সৃষ্টি করেছেন সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না, সেটা বোঝা যায়। তো সেই সঙ্গে তিনি দেশের ভেতরে আওয়ামী লীগের সাংগঠনিক কাজও তিনি কিন্তু চালিয়ে যাচ্ছেন। কিভাবে? দেখুন, বাংলাদেশে মোট জেলার সংখ্যা চৌষট্টিটি, কিন্তু আওয়ামী লীগের সাংগঠনিক জেলার সংখ্যা সম্ভবত আটাত্তরটি। এই আটাত্তরটি সাংগঠনিক জেলার মধ্যে চার পাঁচটি জেলা ছাড়া বাকি সব জেলার সঙ্গে নেত্রী কিন্তু যোগাযোগ রেখেছেন নিয়মিত। তিনি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলেছেন এবং সেই বেশ কিছু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলেছেন। তার কিছু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে তিনি নিজে হচ্ছেন অ্যাডমিন হয়েছেন, তিনি অ্যাডমিন হিসেবে কাজ করছেন। তো এই চার পাঁচটি যেটা বললাম, আটাত্তরটি জেলার মধ্যে চার পাঁচটি ছাড়া বাকি সব জেলার সঙ্গে তিনি কিন্তু যোগাযোগ রেখে দিয়েছেন নিয়মিত। আন্দোলনের রূপরেখা নিয়ে তাদের প্রয়োজনীয় নির্দেশ আদিও তিনি কিন্তু দিয়ে যাচ্ছেন। তিনি যে চূড়ান্ত সংগ্রামের জন্য দৃঢ় প্রতিজ্ঞ সেটা তার এইসব কাজের মধ্যে দিয়ে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। আগস্ট মাস আওয়ামী লীগের কাছে অতি উল্লেখযোগ্য মাস। এটা সারা দেশের মানুষের কাছেই ছিল শোকের মাস, কিন্তু এই মাসটিতে আওয়ামী লীগের লীগ বর্তমান ইউনূস সরকারকে একটা বড় সড় জবাব দিতে যে তৈরি হচ্ছে তার অনেকগুলো ইঙ্গিত কিন্তু মিলছে। এই ইঙ্গিত বাংলাদেশের ভেতরে বাইরে সর্বত্র পাওয়া যাচ্ছে। ভারতে বসে থাকা দলের নেতারা এতকাল চুপ করে বসেছিলেন, এখন গা ঝাড়া দিয়ে উঠছেন, এটা টের পাচ্ছি। এতকাল নেত্রীর সঙ্গে দলের নেতারা দেখা করতে পারতেন না, নিরাপত্তার কারণে ভারত সরকার খুব বড় একটা নিরাপত্তা বলয় রেখেছিল নেত্রীর চারপাশে। সম্প্রতি সরকার, ভারত সরকার সেই নিরাপত্তা বেষ্টনীর কড়াকড়ি বেশ খানিকটা কম করেছে। তার ফলে নেত্রীর সঙ্গে দলীয় সহকর্মীদের বৈঠক বাড়ছে। যেমন আজ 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 একত্রিশে জুলাই সকাল এগারোটায় নেত্রীর সঙ্গে বৈঠকে বসলেন কিছু নেতা। হঠাৎ ডাকা বৈঠক। কেন এই হঠাৎ বৈঠক বলবো, তবে তার আগে বলি কারা হাজির ছিলেন এই বৈঠকে। আজ সকালের প্রায় ঘণ্টা খানিকের বৈঠকে উপস্থিত ছিলেন মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম ও জাহাঙ্গীর কবির নানক। এরা দুজন আওয়ামী লীগ সভাপতি মণ্ডলী বা প্রেসিডিয়াম সদস্য। এছাড়া ছিলেন আ খ ম মোজাম্মেল হোসেন, তিনি আওয়ামী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন এবং সেই সঙ্গে গাজীপুর জেলা আওয়ামী লীগের তিনি সভাপতি ছিলেন। আ ফ ম বাহাউদ্দিন নাসিম দলের মুখ্য সাধারণ সম্পাদক, তিনিও ছিলেন আজকের বৈঠকে। এস এম কামাল সাংগঠনিক সম্পাদক এবং আর এক সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী, এই মোট ছয়জন ছিলেন আজকের বৈঠকে। অনেক বিষয়েই আজ আলোচনা হয়েছে, তবে যে বিষয়গুলি নিয়ে মুখ্যত আলোচনা হয়েছে সেগুলো এক এক করে বলছি। এক, ইউনূস সরকারের পতন ত্বরান্বিত করতে আন্দোলনের রূপরেখা আরো শক্ত করার লক্ষ্যে কি কি ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেই বিষয়টি নিয়ে আজ আলোচনা হয়েছে। দ্বিতীয় যে বিষয় সেটি হলো আন্দোলনের লক্ষ্যে দেশের মধ্যে থাকা নেতাদের মধ্যে কি কি দায়িত্ব পাবেন সেই দায়িত্ব বন্টনের কাজটাও আজকে অনেকটা হয়েছে, সেটা স্থির করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে ভারতে অবস্থানকারী নেতাদের সঙ্গে যোগাযোগ করে তাদের ওপরেও এই বিভিন্ন কাজের যে দায়িত্ব দেওয়া হলো সেগুলো তাদের জানিয়ে দেয়া এবং সেই মতো তাদের কাজ করা। এরপরে আলোচনা হয়েছে কেরানীগঞ্জের কারাগারে দলের নেতাদের একত্রিত করার পেছনে সরকারের কি উদ্দেশ্য সেই সম্পর্কে দেশ ও শুধু দেশ নয় আন্তর্জাতিক মহলকেও সতর্ক করে দেয়া। বিষয়টি নিয়ে ভারত সরকার যে কড়া নজর রেখেছে সেটাও উঠে এসেছে আলোচনায়।
স্পর্শকাতর একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের সামাজিক মাধ্যম এবং মূলধারার গণমাধ্যম ইতিমধ্যে একটা খবর বেশ গুরুত্ব সহকারে প্রচার করেছে। অনেকে প্রোপাগান্ডা চালাচ্ছেন, যার জিস্ট বা সারাংশ হলো আওয়ামী লীগ ক্ষমতা দখলের জন্য বাংলাদেশে একটি সশস্ত্র বিপ্লব, একটি পাল্টা অভ্যুত্থান। এখানে দুটো বিষয় পরে আলোচনা করবো। একটা হলো সশস্ত্র যুদ্ধ, সশস্ত্র বিপ্লব, একটি পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে পুনরায় ক্ষমতা দখল করা, ক্ষমতা ফিরে পাওয়া, what ever maybe, বা বাংলাদেশে যে রাজনীতি, ক্ষমতা রাজনীতি, সেই ক্ষমতা রাজনীতিতে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য তৎপরতা শুরু করেছে। মুসলিম সাংবাদিক মাহমুদুর রহমান, তাকে মজলুম বলা হয় এবং আওয়ামী লীগ জমানাতে সবচেয়ে বেশি সাংবাদিকদের মধ্যে যিনি নিগৃহীত হয়েছেন এবং সেই শত নিগ্রহের মধ্যেও তিনি তার যে আওয়ামী বিরোধিতা, এবং তার যে জিহাদ, জিহাদে কুল্লিয়া সরকারের বিরুদ্ধে, এটা তিনি সাহসিকতার সঙ্গে তিনি সবসময় করেছেন। এবং একটা সময় তিনি কৌশলগত কারণে বাংলাদেশ থেকে তুরস্কে চলে গিয়েছিলেন বা মালয়েশিয়াতে চলে গিয়েছিলেন। এর কারণ হলো তিনি দেখলেন যে বাংলাদেশে যদি তাকে থাকতে হয় তাহলে ফরহাদ মজহারের মতো তাকে চুপচাপ থাকতে হবে, আদারওয়াইজ তাকে মেরে ফেলবে। ফলে তিনি খুব কৌশল করে দেশের বাইরে গিয়েছিলেন এবং সেখানে গিয়েও কিন্তু তিনি তার কর্মকাণ্ড অব্যাহত রাখার চেষ্টা করেছেন। তিনি ইংল্যান্ড থেকে আমার দেশ পত্রিকার যে সার্কুলেশন বা পাবলিকেশন, এটা চেষ্টা করেছেন, যদিও সেটা তিনি সফল হতে পারেননি। তারপর বিভিন্ন লেখনী দ্বারা সামাজিক মাধ্যমে, তারপরে ইউটিউব, ফেসবুকের যে জনপ্রিয় প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে তিনি সাক্ষাৎকার দিয়ে কথাবার্তা বলে তিনি তার যে আওয়ামী বিরোধী যে মনোভাব এবং ভারত বিরোধী তার যে জিহাদ এবং তার যে প্রো ইসলামিক চিন্তাভাবনা, ইসলামাইজেশনের চিন্তাভাবনা, সেটা তিনি চালিয়ে গেছেন। পট পরিবর্তনের পর তিনি বাংলাদেশে এসেছেন এবং তার যে পত্রিকা দৈনিক আমার দেশ, এটা তিনি আবার প্রকাশ করেছেন। সেই পত্রিকার সার্কুলেশন বা প্রভাব প্রতিপত্তি কেমন এটা আমি জানি না, যে তাদের আসলে এখন এক লাখ সার্কুলেশন না দশ হাজার সার্কুলেশন আমি জানি না। কিন্তু মূল ব্যাপারটা হলো যে যেহেতু এটার সঙ্গে মাহমুদুর রহমান সাহেব আছেন, তিনি এখন ডক্টরেট ডিগ্রি প্রাপ্ত ডক্টর মাহমুদুর রহমান, বিদেশে বসে বসে তিনি বেকার জীবন কাটাননি, তিনি সেখানে বসে ডক্টরেট করেছেন। আর তিনি যথেষ্ট মানে অধ্যয়ন করা মানুষ, পড়াশোনা করেন। আমি জেলখানাতে আমরা প্রায় পঞ্চাশ দিন একত্রে ছিলাম, তো তার মধ্যে পড়াশোনার যে আমি আগ্রহ দেখেছি ওটা আমার মধ্যেও নেই। সারাক্ষণ তিনি হাতে তার একটা বই থাকবেই, এবং একটা বই আমার পড়তে যদি সাত দিন লাগে তার পড়তে লাগে দুই দিন, বড় জোর দুই দিন। এবং তিনি আমার বইগুলো পড়তে চাইলেন ওই সময়টাতে, এবং আমি তাকে বেশ কয়েকটি বই দিলাম, আমার লেখা বইগুলো। এবং আমার লেখা বইগুলো আমি দেখলাম যে সে বড় বড় বইগুলো দুই দিনে বা একদিনে সে শেষ করে ফেললো। এবং ওই বইগুলো নিয়ে যখন আলাপ আলোচনা করলাম দেখলাম যে তার সবই মোটামুটি যাকে বলা হয় পড়া হয়ে গেছে এবং তিনি মনোযোগ সহকারে পড়েছেন। তো কাজেই তার পত্রিকা দশ হাজার সার্কুলেশন হোক বা দশ লাখ সার্কুলেশন হোক, ডাজ not matter, তিনি যেটা বলেছেন আমি সেটা গুরুত্ব সহকারে বিবেচনা করতে চাই এবং এটার ইম্পর্টেন্স দিতে চাই, গুরুত্ব দিতে চাই। তার পত্রিকা যে রিপোর্ট বের হয়েছে সেটি হলো বাংলাদেশের কয়েকটি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এবং এনএসআই, তারা যে রিপোর্ট সরকারের কাছে জমা দিয়েছে সেক্ষেত্রে আওয়ামী লীগের তৎপরতা আর কথা বলা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্ন ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে এবং ঢাকা শহরের বিভিন্ন থানা থেকে তাদেরকে বাছাই করা হয়েছে এবং তাদেরকে বিশেষ ট্রেনিং দেওয়া হচ্ছে, অবশ্যই সেটা অস্ত্রের ট্রেনিং দেওয়া হচ্ছে এবং নানা রকম অঘটন ঘটানোর জন্য তাদেরকে প্রস্তুত করা হচ্ছে। এই ধরনের একটা রিপোর্ট দৈনিক আমার দেশে এসেছে। দ্বিতীয়ত যে জিনিসটি হচ্ছে সেটি হলো এই কাজের জন্য নাম এসেছে সেই ডিবি মনিরের, যিনি পুলিশের এডিশনাল আইজি ছিলেন এবং এসবির প্রধান ছিলেন। মূলত তার যে এক্সপার্টি সেটা হলো কাউন্টার টেরোরিজমে এবং জঙ্গি দমনে।
পুরো শেখ হাসিনার জমানাতে সেটা জঙ্গি দমন হোক কিংবা জঙ্গি নাটক হোক, এটাকে অত্যন্ত সুচারুরূপে, অত্যন্ত অথেন্টিকেসির সঙ্গে বিশ্বাসযোগ্য করে এটিকে জনগণের সামনে উপস্থাপন করা এবং আওয়ামী লীগকে এটার বেনিফিট প্রদান করার জন্য সবচেয়ে সফল যে পুলিশ কর্মকর্তা ছিলেন তিনি জনাব মনির, ডিবি মনির। এখন সেই ডিবি মনির ধরাছোঁয়ার বাইরে আছেন, দেশে আছেন না দেশের বাইরে আছেন আল্লাহ জানেন, কিন্তু তাতে কানেক্টিভিটি আছে এবং তিনি জানেন কি করে কোন কাজ করতে হয়। আমার দেশের রিপোর্ট অনুযায়ী এই ডিবি মনির এই কাজটি করে যাচ্ছেন। তো ডিবি মনিরের পরে আরেকজন কর্মকর্তা আছেন, সেটা হলো ডিবি হারুন। তো ডিবি হারুন ডিআইজি পর্যন্ত হয়েছিলেন, এডিশনাল আইজি হননি। তিনি সর্বশেষ এই যে ডিবির প্রধান রূপে, মহানগর ডিবির প্রধান রূপে তিনি দায়িত্ব পালন করেছেন এবং তার সে বিখ্যাত ভাতের হোটেল, এবং সেই হোটেলে তিনি এই যে এখন যারা কুশীলব, জুলাই আগস্ট বিপ্লবের যারা কুশীলব ছাত্র নেতাদেরকে তিনি সেখানে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিলেন, তাদেরকে সেখানে জামাই আদরে তিনি রেখেছিলেন। এখন তার পক্ষ থেকে বলা হচ্ছে কিছু হয়নি, আর ছাত্র নেতারা বলছে যে আমাদেরকে একদিকে পিটিয়েছে, একেবারে গরু ছাগলের মতো পিটিয়েছে, পাছা লাল করে দিয়েছে এবং অনেকে সেই পশ্চাৎ দেশ এবং পৃষ্ঠদেশ সেই ডিবি অফিসের পিটুনিতে কিভাবে রক্তাক্ত হয়েছে সেই ছবিগুলো কিন্তু এখন ইন্টারনেটে ভাসছে। এবং এই ডিবি হারুন এতটা নির্মম নিষ্ঠুর, সে আবার আমাদেরকে পিটিয়ে আবার টেবিলে কাঁটা চামচ দিয়ে পোলাও কোরমার সামনে রেখে আমাদেরকে হাসি মুখে খেতে বলেছে এবং আমরা খেয়েছি, আর সে ছবি তুলেছে। এরপর আমাদেরকে এত মারধর করার পরেও যাকে বলা হয় আমাদের পিতামাতাকে ডেকে এনেছে, তাদেরকে দিয়ে বিবৃতি দেওয়া দিয়েছে যে আমরা এখানে স্বেচ্ছায় এসেছি এবং এখন এখানে আছি নিরাপত্তার জন্য, বাইরে গেলে আমাদের মেরে ফেলবে, এই জন্য আমরা এখানে আছি। তো সেই ডিবি হারুন তো এখনো মরেননি।
প্রিয় দর্শক, আপনারা এক একে সকল বিশ্লেষকের আলোচনা শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।